আমরা যাচ্ছি বুড়ির বাড়ির দিকে, যে বুড়ি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়ে যাওয়ার পথে কাঁটা দিয়ে রাখতো, সেই বুড়ির বাড়ির দিকে যাচ্ছি।
সবাই আসেন, সামনে আসেন।
এই যে বুড়ির বাড়ি, এই যে বুড়ির বাড়ি, এই কাঁটা দেওয়া আল করা, এটা ছিল বুড়ির বাড়ি। এই বুড়ি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার পথে কাঁটা দিতেন। হ্যাঁ,
এই যে এই হলো বুড়ির বাড়ি, এই ছিল বুড়ির ঘর, এই ছিল সেই বড়ই গাছটা। হ্যাঁ
এই বুড়ির ঘর,
হ্যাঁ,
এই বুড়ির ঘর, আর সামনে ছিল কাঁটা গাছ, বড়ি গাছ।
এই হলো বুড়ির ঘর, এইটা এইটাই ছিল বুড়ির ঘর।
এই যে বুড়ির ঘর, আর এর ওয়ালের সামনে যে স্থান দেখা যাচ্ছে ওই ছিল বড়ই গাছ। এই বড়ই গাছের ইনি এই বুড়ি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে
বড়ই গাছ ছিল, সেই বড়ই গাছে
মসজিদটা কোথায়?
কাঁটা দিতেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি মল্লিম হুজুর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি যে মসজিদে নামাজ পড়তো সেই মসজিদ।
কাটা দিল। সেই মসজিদেই বসে।
এই পথেই বুড়ি কাঁটা দিয়ে রাখতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে যাওয়ার পথে।
আসেন মসজিদে
এই বড়ই গাছের অংশ আছে? হ্যাঁ, ওই যে বড়ই গাছের অংশ, এই বড়ই গাছ ছিল, ওই বড়ই গাছের অংশ এখন আর বিদ্যমান আছে। হ্যাঁ, এটি এটাই এই বড়ই গাছের ডাল থেকেই কাঁটা দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা দিতেন বুড়ি।
আমাদের কাফেলা কই? আসেন আসেন।
এই যে পাথরের পাহাড়ের কিনারে ছিল বুড়ির বাড়ি। মসজিদটা কোথায়? মসজিদ
মসজিদে মসজিদে আসেন, এদিকে আসেন।
এক মিনিট, এক মিনিট দেখি দেখি মসজিদটা স্থান আপনি এটা গান। হ্যাঁ, এই যে মসজিদ,
এই যে ওই আমার মসজিদে
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে
পরিকল্পনা করছিল, নিক্ষেপ করছিল।
নামাজ পড়তেন। এই মসজিদে আল্লাহ রসুল নামাজ পড়তেন।
ছোট পাথরের সাথে বেঁধে আছে এখনো পর্যন্ত, সে আরো দেখা হাজার বছর আগে থেকে।
আমি কিন্তু যেটুকু গাইছিলাম
কোন পাথরটা? কই পাথরটা?
ওই যে পাথরটা, ওই যে দেখা যায়। আল্লাহু আকবার।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা পদে পদে আল্লাহ তার বন্ধুকে সাহায্য করেছেন।
ওই যে পাথর, এই যে ঝুলন্ত পাথরটা, এই একটা পাথরের নিচে উপরে একটা পাথর ঝুলে আছে, ছোট একটা পাথর।
ওই যে পাথর, আমাদের সাথে কাফেলার ভাইরাও আছে, এই নুরজামাল ভাই, জি জি, এই যে বড় পাথরটা, এই যে এই যে বড় পাথরটা সামনে। কাফের মুশরিকরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য ওই পাথরটা নিক্ষেপ করছিল। ওই ছোট পাথরটাই বাজে আছে এখনো পর্যন্ত।
ওই যে পাথরটা, ওই
আল্লাহ তাআলার গায়েবী সাহায্যে ওটা এখনো পর্যন্ত বেঁচে আছে।
এই বড় পাথরের সাথে যে নিচে একটা ছোট পাথর দেওয়া আছে, এই পাথরটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য কাফেররা মারছিল। তখন ওই ছোট পাথরটা ওই বড় পাথরটাকে ধরে রাখছে। ওই ঝুলন্ত পাথরটা এখনো বিদ্যমান আছে। এই যে পাথরটা, ওই যে পাথরটা,
এই হলো মসজিদে রাসূল।
এই হলো মসজিদে রাসূল। যে মসজিদ হুজুর সাল্লাম নামাজ পড়তেন, ওই বুড়ি কাটা দিত, বুড়ির বাড়ির পাশ দিয়েই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন। এবং এই মসজিদ,
ওই ওই মসজিদ, ওই ওই যে এসে চলতেছে না, ওইটা মসজিদে রাসূল।
এই যে মসজিদ,
কত বড়
হ্যাঁ হ্যাঁ, ঢোকা যায়, ঢোকা যায়, চলো না যাই
আল্লাহর গায়েবী সাহায্যে, আল্লাহর হুকুমে তার
আমার মসজিদ। আচ্ছা, একটু মসজিদ যাওয়ার চেষ্টা করবো।
মসজিদের কাছে গেলে এই পাশ দিয়ে লামবে নিচে যাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওই নেমে যাবো।
এই পাশ দিয়ে লামবে ওই।
হ্যাঁ, আমার একটু এই পথ দিয়া বুড়ির বাড়ির পাশ দিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাইতেন। আমরা এখন সেই মসজিদে দিকে যাচ্ছি। হ্যাঁ, হুজুর ওদিকে থাকছেন। এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দিয়ে হাইটে যাইতেন, আমরা এই পথ দিয়ে হাইটে যাইতেছি। বুড়ির বাড়ির পাশ দিয়ে যেখানে বুড়ি যে পথে কাটা দিতেন সেই পথ দিয়ে আমরা হাইটে যাচ্ছি। হ্যাঁ, এই পথে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়তেন। সেই পুরোনো মসজিদটা এখনো বিদ্যমান আছে।
সাকিব, এই যে এটা তুলো।
ঢোকা যায়? এই যে এই পথ দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকতেন এবং এই মসজিদের পথ, এই যে সেই মসজিদের পথ, এই দরজা,
মসজিদে নামাজ পড়তেন।
এই দরজা দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি
এই দরজা দিয়ে ঢুকতো, এখানে থাকতো।
আমার সে আমার সে স্যান্ডেল হারাই
এখানে হুজুর
ওয়াসাল্লাম মসজিদে ঢুকতেন।
গেছে বুঝছো।
পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে পড়ার অবস্থায় এখানে একটা উপর থেকে কাপড় কাপড় না কাপড় কাপড় একটা পাথর মারছিল।
ওই কাবাঘরের মধ্যে থেকে করতে জান্নাতি পাথরে চুমু খাইলাম, কষ্ট মষ্ট করে
ওই পাথরটা আল্লাহ
ওই পাথরটা এখনো ঝুলে
ঠেলে ঠুলে খুঁজে
তাআলা এমন ভাবে ঠেকায় রাখছে,
আছে, ওই যে পাথরটা এখানে আছে, ছোট্ট একটা পাথর দ্বারা, ছোট্ট একটা পাথর দ্বারা ওই পাথরটা এখন ওই দেওয়া আছে।
পরে আর স্যান্ডেল খুঁজে পাই না। পরে একটা পাইছি আর একটা কোনো মতে খুঁজে পাইলাম না।
দেওয়া আছে।
ওই যে সেই পাথরটা, ওই
হুজুর পাক সাল্লাল্লাহু নামাজ অবস্থায় ছিল,
যাক আল্লাহ ভরসা।
ওই পাথরটা মারছে, ওই পাথরটা এসে ওই ছোট পাথরের ঠেক দিয়ে রাখছে, ওই পাথরটা এখনো ঝুলন্ত অবস্থা আছে।
আল্লাহ তাআলা ঠেকাই দিচ্ছে। পাথর ঠেকায় রাখছে। ওই সেই পাথর, ওই যে বড় পাথরের ছোট একটা পাথর নিচে ঢুকানো না, ওই পাথরটা ঠেকায় রাখছে।
ওই যে ওই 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 পাথর। এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা সেই বুড়ির বাড়ি। বুড়ির বাড়ি ওই যে উপরে।
এই যে টোটাল মসজিদের এরিয়া, এই যে মসজিদে এখনো কাঁটা তার দিয়ে বেড়া দেওয়া আছে। এই মসজিদের জানলা আছে, মসজিদ বন্ধ, যেহেতু এখন নামাজের সময় না বিধায় মসজিদটা বন্ধ আছে। এই হলো মসজিদের এরিয়া। এই মসজিদের পিছনে ফুল গাছ লাগানো আছে। এই পাথরটাকে আমরা আরো সুন্দরভাবে কাছ থেকে দেখতে পাচ্ছি। এই সেই ঝুলন্ত পাথরটা, যেটা একটা পাথরের নিচে দিয়ে পাথরটা রাখা আছে। এই সেই মসজিদের পাশে আর অনেকগুলো পাথর বিদ্যমান। এই হলো মসজিদের মেম্বার, এই হলো মসজিদের মেম্বার।